আমরা লিচুকে ভালোবাসি, তাই তো আমরা লিচু খেতে ছুটে চলে আসি। আমরা যেরকম লিচু খেতে ভালোবাসি, পাখিরাও কিন্তু তাদের লিচু খেতে ভালোবাসে। আসলে একটা লিচুর জন্য মানুষ যেরকম করে কারাকারি, তদ্রূপ পাখিরাও কিন্তু ছুটে আসে এই লিচুর খোঁজে বিভিন্ন জায়গা থেকে, এক জায়গা থেকে এক প্রান্তরে। আপনারা দেখতে পাচ্ছেন একটি পাখি লিচু খাওয়ার জন্য আসছিল হয়তোবা এখানে, কিন্তু আসলে এই লিচু খেতে এসে পরিবার থেকে সে বিচ্ছিন্ন হয়ে যাবে সে কিন্তু আসলে কখনো কল্পনা করেনি। এই জন্য আমরা চেষ্টা করতেছি এই পাখিটি কিভাবে আপনার নেট থেকে ছেড়ে দেওয়া যায় এবং তার পরিবারের কাছে পাঠানো যায়, সে প্রকল্পে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি।
এই পেঁচাই গেছে, অনেক দূর কাটতে হবে।
এখানে আমরা কিছু লোকজনকে ডেকেছি কাঁচি নিয়ে আসার জন্য, যে কাঁচি দিয়ে কিভাবে এখান থেকে তার পা থেকে এই নেটগুলো ছড়িয়ে আপনার কিভাবে তার তাকে উন্মুক্ত করা যায়।
বিশিষ্ট।
আসলে লিচু খেতে এসে কিন্তু পাখির এই দুরবস্থা, এই দুরবস্থা কল্পে কিন্তু একজন লোক কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন কিভাবে এই পাখিটিকে মুক্ত আকাশে আবার উড়ে দেওয়া যায়। সে লক্ষ্যে কিন্তু তিনি প্রায় এক ঘন্টা যাবৎ কিন্তু কাজ করে যাচ্ছেন। আপনারা জানেন যে বাৎসরিকভাবে যে লিচু আপনার হয়, এই লিচু সবার প্রিয় হলেও পাখিদের কিন্তু একটি প্রিয় খাবার। সেই প্রিয় খাবার খেতে এসে যখন জালে আটকা পড়তে হয়, পরিবার থেকে যখন ছিটকে পড়তে হয়, এবং এখানে সে কখন আটকা পড়ছে এটা কিন্তু আসলে কারো বোধগম্য নয়। সেই কল্পে কিন্তু তিনি এক হাজারে কাজ করে যাচ্ছেন যে পাখিটি আবার এখান থেকে ছুটে গিয়ে উন্মুক্ত আকাশে আবার মুক্ত আকাশে সে উড়ে বেড়াবে।
খাবে ওখানে।
সেই লক্ষ্যে কিন্তু টানা এক ঘন্টা যাবৎ কিন্তু আসলে কীভাবে এই নিস্তার পাওয়া যায় পাখিটিকে, সেই লক্ষ্যে কিন্তু মাহমুদুল ইসলাম কাজ করে যাচ্ছেন।